আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আপনারা যারা আলু ব্যবসায়ী এবং আলু চাষি আছেন তাদের জন্য। আপনাদের একটি কমন প্রশ্ন যে বর্তমানে কি পরিমাণ আলু হিমাগারগুলোতে অবিকৃত অবস্থায় রয়ে গেছে এবং কত পার্সেন্ট আলু বিক্রি হয়েছে, এবং এই তথ্যগুলো আপনাদের জানা খুবই জরুরি, কারণ আপনারা অনেকেই হেজিটেশনে ভুগছেন যে আপনাদের সংরক্ষিত আলু এখনই বিক্রি করবেন নাকি রেখে দেবেন কিছুদিন পরে বিক্রি করার জন্য। প্রিয় দর্শক, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো উঠে এসেছে বিভিন্ন নিউজ পেপারে এবং সেখানে যেটি বলা হচ্ছে যে হিমাগার মালিকদের সংগঠন বলছে দেশে তিনশো তিপ্পান্নটি হিমাগারে সংরক্ষিত আলুর পরিমাণ চৌত্রিশ লাখ নব্বই হাজার টনের বেশি। এক কোটি, কোথাও কোথাও বলা হচ্ছে উনত্রিশ লক্ষ, কোথাও কোথাও বলা হচ্ছে তিরিশ লক্ষ মেট্রিক টন আলু উৎপাদিত হয়েছে। তার মধ্যে মাত্র হিমাগারে জায়গা পেয়েছে চৌত্রিশ লাখ নব্বই হাজার টন। গত বছরের সংরক্ষিত আলুর পরিমাণ ছিল সাড়ে চব্বিশ লাখ মেট্রিক টন। এখন পর্যন্ত হিমাগার থেকে মাত্র এগারো শতাংশ আলু বের হয়েছে। প্রিয় দর্শক, বুঝতে পারছেন যে চৌত্রিশ লাখ নব্বই হাজার টন সংরক্ষিত আলুর মধ্যে মাত্র এগারো শতাংশ আলু বিক্রি হয়েছে এবং বাকি উননব্বই শতাংশ আলু এখনো অবিকৃত অবস্থায় হিমাগারে সংরক্ষিত আছে। এই সময়ে অর্থাৎ আগস্ট মাসের এই মাঝামাঝি সময়ে গত বছর একচল্লিশ শতাংশ আলু বিক্রি হয়ে গিয়েছিল, একচল্লিশ শতাংশ আলু বিক্রি হয়ে গেছিল, কিন্তু এবছর মাত্র বিক্রি হয়েছে এগারো শতাংশ। কারণ এই চৌত্রিশ লাখ নব্বই হাজার মেট্রিক টনের বাইরেও প্রায় এক কোটি মেট্রিক টনের কাছাকাছি আলু সংরক্ষণের বাইরে ছিল, যেগুলো এখন পর্যন্ত বিক্রি হচ্ছে, কোনো কোনো আলুতে পচন ধরেছে। এখন বাহিরের আলুগুলো বিক্রি করতে গিয়ে হিমাগারের আলুগুলো কিন্তু বের হচ্ছে না, মাত্র এগারো শতাংশ আলু বের হয়েছে, বিক্রি হয়েছে।
জয়পুরহাটের হিমাগার মালিক বলেন, দাম নেই বলে কৃষকরা আলু নিচ্ছে না, এতে আমরা মজুত আলু নিয়ে দুশ্চিন্তায় আছি। কয়েক বছর আগেও এমন দরপতনের সময় হিমাগারে আলু ফেলে দিতে হয়েছিল, ব্যাপক লোকসান হয়েছে এবং হিমাগার মালিকরা প্রচুর লোকসানে পড়েছে। যদি এই আলুগুলো হিমাগার থেকে বের না করা হয় তাহলে তারা ব্যাপক ক্ষতির মুখে পড়বে। জয়পুরহাটের কালাই উপজেলার কৃষক মানিক মিয়া বলেন, এবার এত আলু যে কোল্ড স্টোরেজের আলু কেনার ক্রেতা নেই। সাতশো আটশো টাকা বস্তা, ষাট কেজির বস্তা তাদের। এই আলু উৎপাদনে খরচের চেয়ে প্রতি কেজিতে ছয় টাকা বেশি। কোল্ড স্টোর ভাড়া দিলে প্রতি কেজিতে নয় টাকা লোকসান হয়। আর প্রিয় দর্শক, তাহলে বুঝতে পারলেন যে বর্তমানে বাংলাদেশের হিমাগারগুলোতে কি পরিমাণ আলু সংরক্ষিত আছে। সঙ্গে থাকবেন Mokbul Hossain ইউটিউব চ্যানেল এবং ফেসবুক প্রোফাইলের, তাহলে আলু সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো নিয়মিত আপনারা জানতে পারবেন এবং ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দেবেন, যেন অন্যান্য আলু ব্যবসায়ী যারা আছে তারা দেখতে পারে, যারা স্টক করে রেখেছে তারা দেখতে পারে। এই গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে তারা অবহিত হওয়ার পর তারা সিদ্ধান্ত নিতে পারবে যে আলুগুলো এখনই সেল করবে নাকি আরো কিছুদিন রেখে দিবে। সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।